হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি গাইজ। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশের উনপঞ্চাশটা পলিটেকনিকের মধ্যে অন্যতম একটা পলিটেকনিক হচ্ছে শরীয়তপুরে। তো ওইটাই আপনাদের আজকে আপনাদের দেখাতে চলেছি। আপনারা আমাদের সাথেই থাকুন, পলিটেকনিকটা উপভোগ করুন। আর আমাদের সাথে রয়েছে আমাদের দেখানোর জন্য পরশ, আমার বন্ধু, ঠিক আছে? তো আপনারা দেখতেই থাকুন ভিডিওটা। তো এখন আমরা যাচ্ছি শরীয়তপুর কানার বাজার থেকে। আমাদের পিছনে হচ্ছে কানার বাজার। তো আমরা কানার বাজার থেকে যাচ্ছি এখন পলিটেকনিকের উদ্দেশ্যে। তো সামনে হচ্ছে আমাদের পলিটেকনিক। তো আমরা যাচ্ছি, আমাদের পাশেই থাকুন, চলুন আমাদের পাশেই থাকুন। আমি অবস্থান করছি শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে। তো আজকে আমি আপনাদের দেখাবো এই পলিটেকনিকের বিস্তারিত, এই ভিডিওর মাঝখানে আজকে তুলে ধরবো। তো চলুন আমার সাথে ভিডিওটা শুরু করা যাক। ঠিক আমারই সামনে রয়েছে পাঁচতলা একটি একাডেমিক ভবন, আমারই পাশে রয়েছে পাঁচতলা একটি প্রশাসনিক ভবন। এই পলিটেকনিকটি স্থাপিত হয় দুই হাজার এক সালে। এই পলিটেকনিকতে চারটি ডিপার্টমেন্ট রয়েছে, কম্পিউটার, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, টিসিটি। আমার ডানে রয়েছে ক্লাব রুম, আমার বামে রয়েছে বিভিন্ন ল্যাব রুম। আমি এখন আছি পলিটেকনিকের রোভারডেনের সামনে। তো রোভারডেনের পাশে আছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। এই পলিটেকনিকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ পড়তে আসে।
শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটে চৌষট্টি জেলার মানুষ পড়াশোনা করতে আসে। আপনি যদি এই শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করে থাকেন তাহলে আপনি কোন জেলা থেকে পড়াশোনা করতেছেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো গাইজ, আপনাদেরকে আমি আরো দেখাতে চাই যে আমাদের ক্লাসরুম, আমাদের ক্লাস চলতেছে। তো আপনারা দেখতে থাকুন যে আমাদের ক্লাস। তো গাইজ, আমাদের সামনে আছে আমাদের কম্পিউটার ডিপার্টমেন্টের IT club. তো আপনারা দেখুন যে আমাদের ল্যাবে কি কি আছে। তো এখানে আছে বিভিন্ন কম্পিউটার, মনিটর, আরো অনেক কিছু আছে। আমাদের সামনে আছে আমাদের প্রিন্সিপাল স্যারের রুম, প্রকৌশলী আবুল কালাম আজাদ স্যার, শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউট।
এই পলিটেকনিকটিতে আগামীতে আরও ডিপার্টমেন্ট কিছু যোগ হবে, তাই এটাতে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আপনারা দেখতেই পারতেছেন এখানে এখানে কনস্ট্রাকশনের কাজ এখানে চলমান রয়েছে এখন। প্রতিটি প্রতিষ্ঠানের সৌন্দর্য হচ্ছে একটি শহীদ মিনার, যা এই প্রতিষ্ঠানেও রয়েছে। তো আমরা দেখতেই পাচ্ছি এখানে শহীদ মিনারের ভিতরে কৃষ্ণচূড়া ফুলে মনোমুগ্ধকর একটি শহীদ মিনার আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতেই থাকুন, মনোমুগ্ধকর একটি শহীদ মিনার আমরা দেখতে পাচ্ছি, কৃষ্ণচূড়া ফুলে পুরা ঘেরা। এই শহীদ মিনারের সৌন্দর্য ঘেরা হচ্ছে এই কৃষ্ণচূড়া ফুল গাছটির জন্য। তো আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর একটি শহীদ মিনার এখানে রয়েছে কৃষ্ণচূড়া ফুলের। এই শহীদ মিনারের ডান পাশে ঠিক আমরা দেখতে পারতেছি স্যারদের থাকার জায়গা, I mean শিক্ষকদের থাকার জায়গা। ভিডিওটা সম্পূর্ণ আমি কোনোভাবেই করতে পারতাম না যদি বাদল আর পরশ আমার সাথে না থাকতো। ওরা আমার অনেক হেল্প করছে, ধন্যবাদ বাদল, ধন্যবাদ পরশ। তো এই ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই ভিডিওটা অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাইছি। তো আজকে তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।